আমেরিকা একটা ইয়াং ছেলের জন্য সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বিয়ে করা, সেটেল হয়ে যাওয়ার জন্য বিয়ে করা। কারণ এখানে ইয়াং পোলাপানরা কত কি উদ্ভট কিছু কি চিন্তা হতে পারে, কত কি করতে পারে। সেক্ষেত্রে বিয়ে করাটা আমাদের মনে হয় আমাদের ধর্মেও বলে, ধর্মের কারণে সেটা আমেরিকার জন্য আরও বিশেষ করে দরকার। বাংলাদেশে মাস্টার ডিগ্রি পাশ করতে করতে তিরিশ বছর হয়ে যায়, বুড়া হয়ে যায়, চাকরি পায় না। কিন্তু আমেরিকা তো ওরকম না। আমেরিকা তো আসলেই যে আমরা কাজ করি সেটা দিয়ে নিজে তো করে করে খাওয়াই যায়, আবার সাপোর্টও করা যায় মানুষকে। সেক্ষেত্রে আমেরিকার সবচেয়ে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে বিয়ে করা। সেক্ষেত্রে গ্রিন কার্ড হোক, সিটিজেন হোক, আর ওয়ার্ক পারমিট হোক, আর বিদেশি হোক আর দেশি হোক, বিয়ে করার মতো ভালো সিদ্ধান্ত আর কিছু হতে পারে না। সেক্ষেত্রে আমার একটা আমেরিকায় আমি যাদের সাথে ক্লোজ, যারা যাদের সাথে আমি খুব মিশছি, হৃদ্রতা হৃদয় দিয়ে মিশছি, রক্তের সম্পর্ক হয়তো নাই, তাদের মধ্যে তোমাকে দেখাবো,
হ্যাঁ, দেখান।
দেখো, তাদের মধ্যে ও একজন।
হাই।
তো ওরা, ওকে আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন। তো আমি এই মুহূর্তে খুব খুশি, ওই আমাকে লাঞ্চে ডাকা দাওয়াত দিছে। এইখানে আর একদিনও খাইছিলাম একটা ভালো রেস্টুরেন্ট। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি খুব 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 খুশি, মানে আল্লাহর নেয়ামত না পাইলে, ওর মায়ের দোয়া যদি ওর প্রতি না থাকে, তাহলে এত ভালো মেয়ে, মানে আমাকে দেখাচ্ছে না, না দেখায় একটু দেখাইছে, কিন্তু আমি খুশি যে প্রথমত আমেরিকায় থাকে, আমেরিকায় তার মধ্যে বিয়ে করছে ইসলামিক নামাজি ভালো মেয়ে, মানে সোনায় সোহাগা, এর চেয়ে ভালো আর কি হতে পারে। সেই জন্য এই মুহূর্তটা আমি হাসতে পারতেছি না ওইভাবে প্যাক প্যাক করতে, কিন্তু আমি খুব খুব খুশি, ওর জন্য খুব খুশি।
সবাই দোয়া করতে।
সবাই আপনারা দোয়া করবেন। মেয়েটাকে এই মুহূর্তে দেখাতে পারবো না, কিন্তু ওর জন্য দোয়া করবেন। যারা আমাকে পছন্দ করেন, চেনেন, জানেন। ওর নাম হচ্ছে নোমান। ওর সাথে আমার ভিডিও আপনারা দেখছেন, এ অ্যারাবিক খাবার, হালাল খাবার খাওয়াচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে বাঁচায় রাখুক। আমিও দোয়া করছি, আপনারাও দোয়া করেন। এগারো সন্তানের বাপ করুক, তারপরে ক্রিকেট টিম করবে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তারপরে আল্লাহ নেক হায়াত দেখ, আরও কি কি সব দোয়া ওর জন্য করবেন। সবাই ভালো থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।